তো ঘটনাটা ছিল আমাদের গ্রামের বাড়িতেরই। তো তখন কারেন্ট ছিল না, মানুষ নর্মালি 7টা বাজে, 7:30, 8টার মধ্যে তারা সবাই ঘুমায় পড়তো। তো আমি ছোট থেকে গ্রাম খুব পছন্দ করতাম, তো আমি গ্রামে আসতাম, বেড়াইতাম। আমাদের যে মানে এরকম সময় গেছে যে আমি এক এক ঘরের মধ্যে ঘুমাইছি, কারেন্ট নাই। মানে এখন তো কারেন্ট আছে, তখন তো কারেন্টের কোনো অস্তিত্বই ছিল না, মানুষ কুপি ব্যবহার করতো, হারিকেন ব্যবহার করতো। তো ঠিক এরকমই একদিন আমি আসছি গ্রামে বেড়ানোর জন্য। তো রাতের বাজে ঠিক 8টা থেকে 8:30টার মতো। তো ওই সময় নোকিয়া মোবাইল ছিল, Nokia mobile, China mobile, button mobile যেগুলোকে বলে, আর যে মোবাইলের মাথার মধ্যে টর্চ লাইট থাকতো। তো আমাকে তখন আমি একটা সিম ইউজ করতাম, কিন্তু আশ্চর্যজনক ব্যাপার ছিল তখন আমার কাছে সেই মোবাইল ছিল, সেই মোবাইলের ডিসপ্লে ছিল না, মানে আন্দাজের উপরে আমি নাম্বার ডায়াল করতাম, কল করতাম, আর টর্চ লাইট জ্বালাইতে পারতাম, রিংটোন বাজাইতে পারতাম। তো আমার ফোন আসলো মোবাইলে, তো দেখলাম কে ফোন করলো, আমার চাচাতো ভাই ফোন করলো। ফোন করে আমাকে বলতেছে তুই কি ঘুমাস? আমি বললাম যে না, আমি ঘুমাই না, শুয়ে আছি, ঘুমাই নাই। পরে বলে এক কাজ কর, তুই বাজারে দোকানে আয়, দোকানে আসলে আমরা সবাই মিলে এখানে বসছি, মুড়ি চানাচুর বানাচ্ছি, খাবো, খাওয়া দাওয়া কইরা তারপরে যাই তুই ঘুমাই থাকিস, আজকে আমরা দোকানেই থাকবো, তুই যদি মনে চায় আমাদের সাথে দোকানে থাকিস, নয়তো তুই বাসায় চলে যাস। তখন আমি ভাবলাম যেহেতু ঘুম আসছে না একা একা, তাহলে যাই। তখন করলাম কি, বাসা থেকে বের হলাম। বের হয়ে আমি আমাদের বাড়ির সামনের যে রাস্তাটা খুবই ভয়ঙ্কর একটা রাস্তা। তো সেই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে আমি হাতের ওই লাইটটা জ্বালিয়ে হাঁটতে হাঁটতে যখন একটু সামনে গেলাম, যাওয়ার পরে ওইখানে অনেক মান্দার গাছ ছিল, বেত গাছ, মান্দার গাছ, তাল গাছ, তার মাঝে চিপা, মানুষ হাঁটতে হাঁটতে রাস্তা তৈরি হয় যেরকম, এরকম রাস্তা তৈরি হয়েছে, ওরকমই রাস্তাটা। তো ওই রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি। তো একটু হেঁটে সামনে যাওয়ার পরেই ওইখানে একটা পুকুর ছিল অনেক আগে, সেই মান্দার গাছের ওইখানে ছোট একটা পুকুর ছিল। তো আমি দেখলাম কি, আমার বাবার ফুপু, তার নাম ছিল রুজি বুয়া, আমরা তাকে রুজি বুয়া বলে ডাকতাম। তো রুজি বুয়া তখন ওই যে 8, 8:30, 8:45 বাজে এরকম সামথিং, বা 5-10 মিনিট এদিক সেদিক। তো আমি দেখলাম কি, মানে হালকা ওই লাইটের আলোর মধ্যে দেখলাম যে ওনাকে আমি দেখলাম যে উনি সেই পুকুরের মধ্যে বসে বসে হাঁড়ি পাতিল মাজতেছে।
তো আমি তখন তার পিছনে দাঁড়াইলাম, ঠিক তার পিছনে লাইটটা জ্বালিয়ে তার দিকে লাইটটা ধরে আমি দাঁড়াইলাম। আমি ভালো করে খেয়াল করলাম, তাকালাম এভাবে যে এটা কি রুজি বুয়া কিনা, দেখলাম যে হ্যাঁ এটা রুজি বুয়া, উনি হাঁড়ি পাতিল মাজতেছে। তা আমি ওনারা ডাক দিলাম, বললাম দাদি আপনি রাত করে কেন হাঁড়ি পাতিল মাজতেছেন? রনির মা কই, মানে আমার চাচির কথা বলছি, রনির মা, রনির মা কই, এগুলা তো উনি করবে, আপনি বয়স্ক মানুষ, আপনি কেন হাঁড়ি পাতিল মাজতেছেন রাত করে, তাও এই অন্ধকারের মধ্যে কোনো আলো নাই, কোনো কুপি নাই, হারিকেন নাই, কোনো কিছু নাই। তখন উনি আমার দিকে ঠিক এইভাবে একবার ঘুরে এইভাবে তাকালো, তাকায়া উনিও আবার ওনার কাজ করতে থাকলো। তো তখন আমি বিষয়টা খুব একটা আমলে নেই নাই। তো আমলে না নিয়ে আমি করলাম কি, মনে মনে ভাবলাম যে ধুর, উনি ওনার কাজ করুক, ওরা দোকান আমার জন্য ওয়েট করতেছে, আমি চলে যাই। তো আমি চলে গেলাম বাজারে, আমাদের সেই তিন রাস্তার মোড়, এই রাস্তা ধরে আমি চলে গেলাম আমাদের বাজারের দিকে। তো বাজারে গেলাম, বাজারে যাওয়ার পরে ওইখানে আড্ডা দিলাম, প্রায় ঘন্টাখানেক আড্ডা দেওয়ার পরে ওরা বলতেছে যে ওরা কেউ বাসায় আসবে না, আমি যেন চলে যাই, আর নয়তো যেন ওদের সাথে থাকি। তখন আমার তো ঘর ছাড়া ঘুম আসবে না, দোকানের মধ্যে ঘুমানো পসিবল না, মানে ঘুমাইতে পারবো না, ওরা প্রায় 5-6 জনের উপরে মানুষ, একটা দোকানের মধ্যে কি ঘুমানো যায়? তাই আমি বললাম যে আমি চলে যাই। তখন বললো যাইতে পারবি? আমি বললাম হ্যাঁ যাইতে পারবো, আমার মোবাইলে টর্চ লাইট আছে, আমি যাইতে পারবো, কোনো সমস্যা হবে না। তখন ওই টর্চ লাইট ধরে বাজার দিয়ে আমি হাঁটতে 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 আবারও সেই তিন রাস্তার মোড় ঘুরে যখন আমাদের বাড়ির দিকে ঢুকে আবারও সেই জায়গাটায় সেই পুকুর পাড়ের কাছে আসি, এসে আমি দেখি ঠিক একইভাবে যেইভাবে তাকে আমি দেখে গেছিলাম যে সে হাঁড়ি পাতিল মাজতেছে, ঠিক একইভাবে সে তখনও ওইখানে হাঁড়ি পাতিলই মাজতেছে। আর সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো মাত্র একটা পাতিলই তার কাছে ছিল, একটা পাতিল, একটা মানুষ, 1 ঘন্টা প্লাস সময় হয়ে গেছে, সেটারই সে ধুইতেছে। নর্মালি বলবো না যে সে সাদা কাপড় পরা ছিল, সে ওরকম ছিল এরকম ছিল না, আমি আমার সেই দাদিকেই দেখছি, সে বেশিরভাগ সময় সবুজ টাইপের শাড়ি পরতো, মানে কাপড় পরতো, ওই কাপড়ই পরা, সে ওইভাবেই হাঁড়ি পাতিল মাজতেছে। তা তখন না আমার একটু খটকা লাগলো। তখন পর্যন্ত আমি তাকে অস্বাভাবিক কোনো কিছু ভাবিনি বা অস্বাভাবিক কোনো কিছু আমার মাথায় আসেও নাই। তো তখন আমি ওইখানে মানে শক্ত হয়ে দাঁড়ায় গেলাম, মানে পুরোপুরি ভালো মতো দাঁড়ায় গেলাম তার পিছনেই, ঠিক তার এক হাত পিছনে, এক হাত পিছনে আমি দাঁড়ায় গেলাম। দাঁড়ায় আমি তাকে ডাকা শুরু করলাম, যাই দাদি, এই দাদি, এই আপনি হাঁড়ি পাতিল মাজেন, একটা হাঁড়ি পাতিল কি আপনার কি? আমি ভাবছি যে মানুষ বয়স বেশি হয়ে গেছে, হয়তো বা উনি মাথা ঠিক নাই, এরকম উল্টাপাল্টা কোনো কাজ করতেছে। কিন্তু উনি আসলে পাগলও ছিল না, কোনো কিছুই না, উনি একদম সুস্থ সবল একটা মানুষ ছিল, কিন্তু খুব বয়স্ক ছিল। গুজা হয়ে হাঁটতো, একটা হাতে লাঠি ছাড়া উনি হাঁটতে পারতো না, গুজা হয়ে হাঁটতো। ছোট্ট ছিল, ওনার সাইজটা সর্বোচ্চ 4 ফিট থেকে 4 ফিট প্লাস হবে, 4.5 ফিট হবে না। আর শরীরের চামড়াগুলা, গালের চামড়াগুলা, হাত পায়ের চামড়াগুলো একদম ঘুষানো ছিল। মানে আমি ওনার অরিজিনাল বর্ণনাটা দিলাম। তো দেখলাম যে উনি হাড়ি পাতিলি মাঝে, আমি ওনারে পিছনে দাঁড়ায়া প্রায় 2 থেকে 3 মিনিট ওনাকে আমি ডাকতেছি, ওনাকে আমি ডাকতেছি, ওনাকে আমি ডাকতেছি, উনি কোনো শব্দ করে না। তখন না মানে ভিতরে একটা ভয় কাজ করলো, আমার চারদিক থেকে না বিভিন্ন ধরনের শব্দ আসা শুরু করলো। বেত গাছ, তাল গাছ, ঘন জঙ্গল, এখন তো একটু ওই সাইডটা দিয়ে একটু কম মানুষ হাঁটাচলা এখন বেশি হয়, এখন একটু কমে গেছে। এর মধ্যে পুকুর, তার মধ্যে কারেন্টের কোনো অস্তিত্ব নাই, সব মানুষ ঘুমন্ত অবস্থায়। উনি হাঁড়ি পাতিলি কেন মাঝে? তখন আমার ভিতরে শুধু এই প্রশ্নগুলো কাজ করতেছে, আর শরীরের মানে পশমগুলা দাঁড়ায় যাচ্ছে, ফুলে যাচ্ছে, মানে মনে হচ্ছে যেন আমার শরীর ফুলে যাচ্ছে, আমি এখন শূন্যে ভেসে উঠবো, এরকম একটা ভয় অটোমেটিকলি আমার ভেতরে কাজ করা শুরু করলো। তারপরে আমি তার ডাকি, সে খালি আমার দিকে এইভাবে ঘুরে তাকায়, মানে লাইট ধরা অবস্থায় এইভাবে ঘুরে তাকায়, আবার সে হাঁড়ি পাতিল মাঝে, আবার এইভাবে ঘুরে তাকায়, আবার ডাক দিলে তাকায়, আবার সে হাঁড়ি পাতিল মাঝে। তো এক মুহূর্তে আমি করলাম কি, মানে আর না পেরে আরো 2-3 মিনিট প্লাস হয়ে গেছে, মোটামুটি 4-5 মিনিট আমি তাকে ডাকতেছি, সে আমার একটা কথার উত্তর দেয়নি। কিন্তু সে নর্মালি আমার দেখলে সে আমার সাথে অনেক গল্প করতো। তো তখন না আমার ভিতরে, ঠিক তখন যে আমার ভিতরে মানে অদ্ভুত চিন্তা ভাবনা ঢোকা শুরু হলো যে উনি এমন কেন করতেছে, মানে উনি যে, আমি ভাবতেছি কি ওনাকে কি জিনে ধরলো, না ওনার কিছু হইলো, না ওনার মাথায় কোনো সমস্যা হয়ে গেল, যাকে সন্ধ্যার সময় ভালো দেখলাম, সন্ধ্যার পরও ভালো দেখলাম, তার কি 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 হয়ে গেল। তখন এগুলা বলতে বলতে আমি তাকে মানে ঠিক এইভাবে হাত দিয়ে আমি তার এই ঘাড়ে পিছন থেকে আমি তার এই ঘাড়ে হাত দিয়ে এইভাবে একটা নাড়া দিয়ে আমি ডাক দিছি, এই দাদি। এই দাদি বলার সাথে সাথে মানে বিশ্বাস করবেন না, মনে হলো যে এক সেকেন্ডেরও কম সময়ের মধ্যে ওইখান থেকে সে উঠে ওই পুকুরের পানির উপর দিয়ে এত স্পিড একটা সে দৌড় দিল, মানে চোখের পলক ফালাইতে কতটুক সময়, অতটুক সময়ের মধ্যে সে একটা দৌড় দিল। ওইখানে যে গাছগুলা ছিল, এইগুলা ছিল, সেগুলা করকর করকর মানে কর্মর কর্মর করে শব্দ হয়েছে, এগুলা মনে হলো যে সরে গেল। সে পানির উপর দিয়ে একটা দৌড় দিল, সে চলে গেল। আমি ওইখানে স্তব্ধ হইয়া আমি একদম স্তব্ধ হয়ে গেছি, আমি ওইখানে দাঁড়ায় গেছি, আমি এখন কি করব? আমি যদি 20 কদম সামনে দৌড় দেই তাহলে আমার বাসা, আর 60 কদম পিছনে গেলে হলো বাজারের সেই দোকান। এখন আমি ওইখানে দাঁড়ায় দাঁড়ায় খালি ভাবতেছি যে আমি কি এখন বাসায় যাব? বাসায় গেলে তো আমি একা, আমার রুমে আমার একা ঘুমাইতে হবে, না আমি এখন দোকানের দিকে দৌড় দিব। এই ভাবতে ভাবতে আমি ওইখানে 2 মিনিট দাঁড়াই রয়েছি, মানে আমার পা চলতেছে না, আমি কোন দিকে যাবো, এটা আমি কি দেখলাম? মানে জীবনের ফার্স্ট কোনো কিছু এক্সপিরিয়েন্স করা সরাসরি, আবার অশরীরী কোনো জিনের গায়ে হাত দেওয়া, সে মানুষের বেশে বসেছিল। আবার আমি বুঝবো কিভাবে, আমি যখন আমার স্পষ্ট খেয়াল আছে, আমি যখন তার দিকে মোবাইলের টর্চটা ধরে রেখেছিলাম তখন তার ছায়াও পড়তেছিল, তখন তার ছায়াও পড়তেছিল, আমি তার ছায়াও দেখতে পাচ্ছিলাম। তারপরে যখন তার এই সিন দেখলাম তখন তার কোনো কিছু বুঝতে বাকি নেই। তখন আমি তো স্তব্ধ যে আমি কি করব, আমি কি বাসায় দৌড় দিব, না আমি আবার পিছনে ব্যাক করে দোকানের দিকে দৌড় দিব যেখানে সবাই আছে। এটা ভাবতে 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 কি করলাম, চোখ বন্ধ করে একটা দৌড় দিলাম বাসার দিকে।